বঞ্চনা সহ্য করার পরে আজকে একটা পর্যায়ে গিয়ে আমরা মিলিত হয়েছি এই পবিত্র রমজান মাসে এই মাসটা বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে পবিত্র রমজান আমরা অলরেডি বিশটা রোজা পার হয়ে গেছে এখন যে দশ রোজা আছে এটা হচ্ছে জাহান্নাম নাম থেকে রক্ষা পাওয়ার জন্য যা করা হয় সেটাকে বলে জাহান্নামের নামের পরিত্রাণ তাই না আবার পাশাপাশি কি একটা দেখেন দারুণ ব্যাপার যে একই আমরা এমন একটা মাসে আছি মহান স্বাধীনতা দিবসের মাস এই মাসে আমাদের স্বাধীনতা যুদ্ধ তৈরি সৃষ্টি হয়েছিল আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে এই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা একটা দেশ একটা ভূখণ্ড একটা স্বাধীন পতাকা পেয়েছি তাই একই সাথে আমরা সেই মহান মুক্তিযোদ্ধা শহীদ বীর যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছে এবং তাদের আত্মীয় স্বজন প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং শহীদ বিদদের মুক্তিযোদ্ধাদের রোহের করছি পাশাপাশি আমাদের জীবন থেকে আমাদের মুরব্বী যারা আত্মীয় স্বজন চলে গেছে দীর্ঘ বছর বছর ১৩ আমি জেলে ছিলাম আপনারাও জেলে ছিলেন আপনাদের জেল ছিল মনের জেল বাইরে সামাজিকভাবে ভাবে আপনারা হেও হয়ে গেছিলেন মানুষ আপনাদেরকে যাই চাই বলতো আমি সবই জানি তাই যারা বিদায় নিয়ে চলে গেছে তাদের করছি এবং সর্বশেষ এসে যাদের বদলতে আমরা আরেকবার বাংলাদেশ স্বাধীন করেছি সেই জুলাই দুই হাজার চব্বিশে যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের রুহের মাখ কামনা করছি কোন সন্দেহ নাই তাদের কাছে ব্যক্তিগতভাবে ভাবে আমির অভিজ্ঞ অনেক ঋণী কারণ জুলাই চব্বিশের এই গণ না হলে এই বিপ্লব না হলে হয়তো আজকে আমি আপনাদের সামনে এখানে দাঁড়ানোর সুযোগ পাইতাম না তাদের অভ্যুত্থানের কাছে কারণে আজকে আমার এই মুক্তি যেভাবে আমি মুক্তি পাই আমি পেয়েছি তাই আমি তাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব এবার আসি আমাদের ডেস্টিনি যারা স্টে হোল্ডার যারা অংশীদার আপনারা যারা কষ্ট করছেন আপনাদের কাছে একটাই মেসেজ বারো থেকে তেরো বছর আপনারা ধৈর্য ধরছেন আর অল্প কয়টা দিন আমার সাথে ধৈর্য ধরেন যদি বলেন কতদিন আমি বলবো এক থেকে দুই বছর এক বছরের মধ্যে আমি রেজাল্ট দেখাবো ইনশাল্লাহ আমার সাথে আপনারা এক থেকে দুই বছর থাকেন এই জন্য কারণ সময় এত লাগার কথা ছিল না লাগতেছে কেন আইনি প্রক্রিয়া আছে কিছু দেখেন আমাদেরকে সাজা দিয়ে ছেড়ে দিয়েছে কিন্তু কতগুলো বিষয় এখনো সিদ্ধান্ত হয়নি আদালতের মাধ্যমে আসা উচিত ছিল সেটা হচ্ছে আপনারা যারা বিনিয়োগকারী বিনিয়োগ করেছেন তাদের অর্থটাকে যার যার যোগ্যতা হারে যার যার ডকুমেন্ট অনুযায়ী আপনাদের বরাবরে ফেরত দেওয়ার ব্যাপারে আদালত থেকে কোনো সুনির্দিষ্ট গাইডলাইন নাই এবং সেই গাইডলাইনের পাশাপাশি আদালত আমাদের কোন সম্পত্তি আমাদের কবজায় দেয়নি আমাদের দায়িত্ব দেয়নি ব্যাংক অ্যাকাউন্টও খুলে দেয়নি এবং আমাকেও কিন্তু সেই সুযোগ রাখে নেই যেন আমি আবার নির্বাহী দায়িত্ব নিয়ে কাজ করতে পারি তো আমি নির্বাহী দায়িত্বই পাইনি আমি কাজ করব কিভাবে আমাকে তো আমার চেয়ার ফেরত দিতে হবে তো তাই এই সমস্ত কারণে আমি ধরে নিচ্ছি মিনিমাম এক বছর লাগবে আমরা গোছায় উঠতে এবং উন্নয়নের দিকে যেতে দুই বছর লাগতে পারে যেখানে আমরা বারো বছরে যা ক্ষতিগ্রস্ত হয়েছি আশা করতেছি এক থেকে দুই বছর এটা আমরা কাবার করতে পারবো ইনশাল্লাহ শুধু আপনাদের কাছ থেকে যেটা আমার চাওয়া সেটা হচ্ছে আপনাদের যে চারটা গুণ আমি সবসময় বলে থাকি যে চারটা গুণ দিয়ে আপনারা আমার সাথে আসেন আপনাদের মধ্যে চারটা গুণ আছে কিন্তু তার মধ্যে এক নম্বর গুণ হচ্ছে আপনারা প্রচন্ড ধৈর্যশীল এইটাতে আপনারা আমার দৃষ্টিতে বাংলাদেশের নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আপনারা কিন্তু পরস্পরকে সহযোগিতা করতেছেন সৎ উপদেশ দিচ্ছেন এটা কোনো গ্রুপের মধ্যে আপনি পাবেন না একমাত্র দেশটির মধ্যে আছে যে পরস্পর পরস্পরকে সহমর্মিতা করতেছে বিপদে আপদে দৌড়ে আসতেছে এবং সেখানে একজন একজনকে পরস্পরকে ভালো উপদেশ দিচ্ছে এটা আপনাদের দ্বিতীয় গুণ তৃতীয় গুণ হচ্ছে আপনারা স্বপ্ন দেখা বন্ধ করেন নাই আপনারা এখনো স্বপ্ন দেখছেন এটা অত্যন্ত একটা প্রচন্ড সুন্দর সৃজনশীল একটা গুণ যেটা আমার দরকার আর আপনাদের চতুর্থ গুণ হচ্ছে আপনারা সাংগঠনিকভাবে ভাবে সাংঘাতিক চেন অব কমান্ড মেনে এই যে কোনো একটা জায়গায় ডাক দিলে চলে আসতেছেন দেখছি এবং আপনারা অত্যন্ত মানে আপনাদের থেকে অন্যরা শিখতে হবে যে কিভাবে একটা সংগঠন চলে একটু দেখে আসি কিভাবে তারা চেন অব কমান্ড মেনটেন করে কিভাবে তারা ডিসিপ্লিন মেনটেন করে এই চার পাঁচটা গুণ ছাড়া আরো অনেক গুণ আপনাদের আছে মানে এই চারটা হচ্ছে মৌলিক গুণ বললাম আর কি আমি তাই আমার এখন সময় আসছে নতুন করে আপনাদের পাশে দাঁড়িয়ে যে একটা মোরাল অবলিগেশন আমার যে দায়বদ্ধতা সেটা আবার ইয়ে করা সেই দায়বদ্ধতা থেকে আপনাদের পাশে দাঁড়ানো আপনার কি একটা জিনিস জানেন যে আপনাদের মধ্যে প্রথম যে দুই গুণ বলছি যে ধৈর্য ধারণ করেন আপনারা এবং পরস্পর পরস্পরকে উপদেশ দিচ্ছেন আপনারা কি জানেন এটা কি আমি জেলে থাকতে আমি যে রুমে থাকতাম যে প্রকোষ্ঠে থাকতাম সেটা ছিল দশ ফিট বাই বারো ফিট এর পাশেই কিন্তু আর একটা প্রকোষ্ঠ আছে যেখানে একজন বিডিআর এর বন্দী থাকত আমাদের ওই রুম সামনে নামাজের ব্যবস্থা ছিল আমরা নামাজ পড়তাম তো সেখানে দেখি কি সে রুমের মধ্যে একটা সুরা আসর বলে একটা সুরার বাংলা বাংলা অনুবাদ আছে আমি এটা পড়ে অবাক হয়ে গেছি লেখা কি জানেন লেখা আছে দৃশ্য মানুষ ধ্বংসের মধ্যে নিহিত আছে কিন্তু তারা নয় আবার বলতেছে আল্লাহ বলছে অবশ্য মানুষ ধ্বংসের মধ্যে নিহিত আছে কিন্তু তারা নয় তো পরের লাইনটা কি যারা ধৈর্য ধারণ করে আছে এবং পরস্পর পরস্কে সৎ উপদেশ দিচ্ছে এবং ধৈর্য ধারণ করার উপদেশ দিচ্ছে ওয়াতাওয়া সহবিল হাককে ওয়াতাওয়া সহবিল সবরে আমার এত ভালো লাগছে আরেকটা পড়ে এটা তো ডেস্টিনি আল্লাহ চোদ্দশো বছর আগে নাজিম করা কোরআনের আয়তের লগে দেশ চরিত্র মিলে গেছে এটা একটা অদ্ভুত ব্যাপার কিন্তু আপনার নিজেরাই জানতেন না এই কথা আমি বলার রাখ পর্যন্ত যাই হোক আমার ভিতরে তখন একটা চেতনা চলে আসছে না আমরা রাইট রাখে আছি আল্লাহর একটা রহমত আমাদের উপরে আছে এবং আমরা সেই রহমতের ইয়েটা পাবো ফেরত পাবো আল্লাহর থেকে এবং সেটাই হয়েছে আমি যদি বলি এটা এক অংশ ভুল হবে না যে আল্লাহর রহমতের কারণে আজকে আমি আপনাদের সামনে নাইলে আমার ফেরত আসার ছিল একেবারে একটা অনিশ্চিত ব্যাপার কারণ যে কারণে আমার প্রতিপক্ষ বলে বানাইছে উনি জেল থেকে বাইরে দিতে চায় না উনি জেল থেকে জীবনও বাইর হবে না উনি আসলে টাকা ফেরত দিতে চায় না কি সব হাবিজ আমি যা আছে সব বলছে কারণ মহান সৃষ্টিকর্তা বলে এই ষড়যন্ত্রকারী তুমি কি ষড়যন্ত্রকার আমি তুমি কি জানো আমি তোমার সাথে বড় ষড়যন্ত্র করতে জানি এরা এগুলো পরে নাই তো এরা জানে না যাই হোক এখন ভালো সংকটটা হচ্ছে আপনারা আপনাদের টাকা পয়সা সময় মতো সবই পাবেন শুধু আদালতের থেকে আমি যে আপিল করছি একটু অনুমতিটা নিতে দেন আমাকে আমি অনুমতিটা আনি যে আমি মানুষের টাকা ফেরত দিতে চাই কারণ আমার সেই সক্ষমতা আছে আর আমি অফিসটা সাজায় নি প্রয়োজনীয় লোক বল যা দরকার স্টাফ তাদেরকে নিয়োগ দেই আগে বসি টেবিল চেয়ারে অফিসে একটু বসি তারপরে বর্তমান সরকার হচ্ছে ব্যবসা বান্ধব সরকার এবং অত্যন্ত সৃজনশীল সরকার তাদের সাথে আমাদেরকে ব্যবসা করার একটা পরিবেশ তৈরি করে দেয় এবং আমি দেখছি বর্তমান সরকার জানলে খুশি হবে যে আমাদের সাথে ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন পঁয়তাল্লিশ লক্ষ উদ্যোক্তা আছে এরা কেউ ওনার জন্য বোঝা না কিন্তু দেখেন আমরা ঘোষণা দিচ্ছি এরা কেউ বাংলাদেশের সরকারের জন্য বোঝা না আমরা ইন্ডিপেন্ডেন্ট আমাদের নামের সাথে আগে লেখা আছে ইন্ডিপেন্ডেন্ট ডিস্ট্রিবিউটার স্বাধীন তাই এতটুকু যদি বর্তমান সরকার জানে যে যাক আঠারো কোটি লোকের মধ্যে পাওয়া গেলে যে পঁয়তাল্লিশ লাখ লোক আমার বোঝা না এদের ব্যাপারে আমার অন্তত আপাতত কোনো চিন্তা করা লাগবে না এরা নিজেরা নিজের পায়ে দাঁড়াতে সক্ষম এটা কি ওনাদের মেসেজ যাওয়া উচিত না ওনাদের কাছে বাকিটা আমরা কাজ করে দেখাবো তো আমরা কিন্তু অলরেডি সাকসেসফুল কিন্তু আমরা সাকসেসফুল আমরা অলরেডি সম্পদশালী আমরা অলরেডি কর্মক্ষম আমরা সবকিছু কাজটা করা আমরা শুধু এখন কাজটা শুরু করব আর সব হয়ে গেছে আমাদের আমাদের সম্পদ আছে আমাদের সক্ষমতা আছে আমাদের আত্মবিশ্বাস আছে আমরা চাই করতে এবং একটা জিনিস আমাদের নাই আনফর্চুনেটলি কয়েকটা জিনিসই নাই তার মধ্যে একটা জিনিস মোটেই নেই আমাদের সেটা হচ্ছে আমাদের মধ্যে কোনো দুর্নীতি নাই এই জিনিসের মিসিং আছে আমাদের মধ্যে দুর্নীতি আমাদের মধ্যে একটু অনিয়ম গুলো আমি ঠিক করে নেব আমাদের মধ্যে ভুল আছে আমাদের মধ্যে নাই দুর্নীতি আমাদের মধ্যে ইনশাল্লাহ কোনো মানে মারামারি স্বজন প্রীতি হেন্টেন এগুলো কিছুই নেই যেটা সামান্য পর্যায়ে আছে এটাও ঠিক হয়ে যাবে আমার মনে হচ্ছে এরা যদি যারা এখন স্বজনপ্রীতি করতেছে যারা টুকটা অনিয়ম করতেছে এরা যদি আমার সাথে ছয় ঘষা ভাজা করে এমনি এরা লাইনে চলে আসবে তাদের এটা কেন হচ্ছে যারা এখন যে অনিয়মের মধ্যে ঢুকে গেছে এর কারণ হচ্ছে বাংলা একটা কথা আছে সঙ্গ ধসে লোহা ভাষে তাদের সঙ্গে স্বর্গবাস সঙ্গে সঙ্গে সর্বনাশ কিছু অসৎ সঙ্গে ছিল তারা তাই তারা এই খারাপ পর্যায়ে চলে গেছে সেটা আমি দেখবো কি করা যায় এবং যে যতটুকু অপরাধ করেছে ততটুকু অপরাধের পানিশমেন্ট তাকে দেওয়া হবে যতটুকু সে ভালো কাজ করছে যে যতটুকু ভালো কাজ করছে তাতে ততটুকু পুরস্কৃত করা হবে কাউকে পুরস্কার থেকে বঞ্চিত রাখা হবে না আর কাউকে তার অপরাধের বিচার থেকে তাকে বাইরে রাখা হবে সবাই তার যার যার অপরাধ এবং ভালো কাজের পুরস্কার দুইটাই একসাথে পাবে একটা ডাইল হাতে পাবে ইনশাল্লাহ আর একটা বাম হাতে পাবে ঠিক আছে আপনারা সবাই ভালো থাকেন আমার জন্য দোয়া করেন আমার আরো একটা অনুষ্ঠান আছে ঠিক ইফতারের আগে চিন্তা করেন সবাই কিন্তু আমার কম আরো একটা অনুষ্ঠান আছে সে অনুষ্ঠানে যা কিছু কথা বলতে হবে তবে আপনাদের কাছে আমার একটা বিশেষ আবেদন আছে যেটা হচ্ছে আমি দৈনিক ডেস্টিনি পত্রিকাটা আবার নামাইতে চাই মাঠে জুন মাস থেকে জুন মাসের নয় তারিখ থেকে এটা বড় কে ষোলো পাতায় খুব সুন্দর আমরা ইয়েতে কি বলে মুখ বিয়ে নিয়ে সুন্দর একটা গেট আপ নিয়ে কিন্তু বাজারে আসতেছে তো আমি চাইবো যারা বিশেষ করে ঢাকাতে আছেন তাদেরকে আগে করে বলতেছি যারা ঢাকার বাইরে আছেন তারাও অবশ্যই করবেন সেটা দেখবো যারা ঢাকাতে আছেন তারা হোম ডেলিভারি জন্য বাসায় আপনাকে ডেলিভারি দেয় আপনার হোম ডেলিভারি যাওয়ার জন্য আপনি আমার সাথে এক বছরের হোম ডেলিভারি চুক্তিতে আসেন সেই চুক্তিতে কিছুই করতে হবে না খুব সিম্পল কিন্তু চুক্তিতে আপনি একটা ফর্ম পূরণ করবেন হ্যাঁ আমি হোম ডেলিভারি চাই আমাকে বাসায় চেষ্টা ব্যবস্থা করেন সেখানে যেটা আপনাকে আমাকে হেল্প করার জন্য যেটা আপনার সহযোগিতা আমার দরকার আমাকে হেল্প করার জন্য সেটা হচ্ছে প্রথমে আপনি আমাকে মাসে তিনশো টাকা হিসাবে কারণ পত্রিকার দাম রাখতেছে কিন্তু আমি টাকা এরকমই হবে বা টাকাই ধরে রাখেন ষোলো পাতার পত্রিকা তাই মাসে আমাকে আপনি তিনশো টাকা সাবস্ক্রিপশন ফি দেন মানে দিন দশ টাকা হিসাবে যেহেতু আপনি একসাথে মাসের টা দিবেন তাই আপনার উপর বারো টাকা নিয়ে এলাম কি দশ দিবেন আপনি দশ টাকা হিসাবে মাসে তিনশো টাকা আপনি আমাকে যদি অগ্রিম দিয়ে দেন আমি এরপর আপনাকে বাসায় পত্রিকাটা পৌঁছাই দিলাম এতটুকু ডিফারেন্স আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি যে ওই তিনশো টাকা আমাকে অগ্রিম দিবেন আমরা দরি টেস্টির নামে মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতেছি বিকাশের বা নগদের সেখানে আপনি পাঠায় দিলে আমরা আপনাকে দিয়ে দিচ্ছি এটা হলো একটা শুরুতে আমি চাইবো আপনি কমপক্ষে তিন মাসের একটা ইয়ে দেন আমাকে বুকিং দেন যে আমাকে তিন মাস পত্রিকা দেন আমি আমি বাসায় ডেলিভারি চাই এবং আমি চাই আমার পত্রিকার মাধ্যমে আপনি আপনার বিজনেসের যাত্রা শুরু করেন এক বছরের জন্য টোটাল কন্ট্রাক্ট করেন বাকি মাসের মাসের শেষ হওয়ার আগে আরেক মাসেরটা শুরুতে দিয়ে দিলে হবে তাহলে হবে কি আপনাদের এই সাপোর্টটা আমার পত্রিকা বাইর করার ব্যাপারে অনেক সহযোগিতা করবে কারণ আমি সম্পূর্ণ পকেটের থেকে টাকা দিয়ে পত্রিকা বাইর করার মতো এই অবস্থা আমি নাই কারণ আমার যে ইয়েটা আছে বিজ্ঞাপনের যে বিষয়টা সেটা একটু আটকে রয়েছে উইথেল রয়েছে এটা আমার সময় লাগবে বিজ্ঞাপন পাইতে বা সরকারি বিজ্ঞাপন পাইতে বা মানে বিজ্ঞাপন দিয়ে পত্রিকা ছাড়ানো এটা আমার সময় লেগে যাবে এটাই আমি চাচ্ছি আমরা আমাদের নিজস্ব অর্থায়ন পত্রিকাটা বের করতে মার্কেটিং শুরু হবে সেখানে ওই সিস্টেমে একশো বিশ পয়েন্ট ব্যবহার করতে পারবেন এবং আপনি অলরেডি জানেন যে এখন আমাদের একটা বিজনেস সেন্টার তৈরি করতে সর্বোচ্চ একশো বয়ড লাগে তাহলে আপনি এক বছর সাবস্ক্রিপশন করলে এমনি আপনি কিন্তু সিস্টেমে চলে আসতেছেন শুধু এইটুকু সহযোগিতা চাবো এই পত্রিকাটা আপনাদের পত্রিকা আমার পত্রিকা সবার পত্রিকা আমরা এটাকে মাঠে নিতে চাই সুন্দর আঙ্গিকে একবারে চেষ্টা করা হবে গ্যারান্টি দিচ্ছি যে এটা একদম নিরপেক্ষ পত্রিকা থাকবে একশো ভাগ আল্লাহ ছাড়া কেউ এটা আল্লাহ ছাড়া কেউ একশো ভাগ গ্যারান্টি দিতে পারে না এই পত্রিকাতে আমরা চেষ্টা করব আমাদের আত্মসমালোচনা এখানে থাকবে আমাদের বিরুদ্ধ সমালোচনা এখানে থাকবে আবার আমরা পরিচ্ছন্ন বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশ করবো এটা আমরা যে টিম নিয়ে নামতেছি আমার আমি অত্যন্ত আস্থাবান এই টিম দিয়ে আমি অনেক সুন্দর একটা পত্রিকা আপনাদেরকে দিতে পারব বাংলাদেশে এখন যেই পরিস্থিতি চলতেছে একটা হালকা একটা সংকট চলতেছে এই সংকট সমাধানে আমরা কন্ট্রিবিউশন রাখতে চাই আমরা সরকারের পাশে দাঁড়াইতে চাই আমরা চাই রাষ্ট্রটা খুব সুন্দরভাবে চলুক বহু বছর পরে আমরা একটা সুন্দর রাষ্ট্র পেয়েছি একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি শ্বাস নিতে পারতেছি মুক্ত বাতাসে এবং এত বড় সাহস সামনে কথা বলার একটা তৈরি আমাদের আগে পারতাম না ভয় পেতাম যে কখন ধরে নিয়ে চলে যাবে তাই আপনারা সবাই ভালো থাকেন আবার জন্য দোয়া করেন এবং যেভাবে আপনারা ডিসিপ্লিনের মধ্যে আছেন টিম ওয়ার্কে আসেন এভাবেই থাকেন আরেকবার দেখাবে ঈদের পরে তবে সেদিন ঘন্টা দুয়েক আপনাদের সাথে কথা বলা হবে সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ